আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ ষ্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আজকে আমরা কিছু নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন দুই পাশে পার করা। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nipa cloth store 2.0। ঠিক আছে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি সরাসরি গোডাউনে, ভাইদের যেগুলো স্টক করা যে কাপড়গুলো আছে, যেহেতু ঈদের জন্য, হ্যাঁ গোডাউন থেকে কিছু ভিডিও হচ্ছে, যেহেতু কালেকশনগুলো একদম নতুন আছে, দোকানে এখনো ওইভাবে নিয়ে যাওয়া হয় না, ঠিক আছে।
আজকে গোডাউন থেকে ভিডিও হচ্ছে। আচ্ছা ঠিক আছে। কি
তো অনেক কাস্টমার আমাদের রিকোয়েস্ট করছে ভাই নতুন কিছু কালেকশন আছে, আমাদের কালেকশনগুলো আমাদের অবশ্যই দেখাবে। তো তাদেরকে জন্য আজকে কালেকশনগুলো নিয়ে আসছে ভাই। কালারগুলো দেখেন, ঠিক আছে ভাইয়া, এগুলো কিন্তু একদমই নতুন গোল্ডেন কালার, একদম গর্জিয়াস একটা কালার, ঠিক আছে।
প্রথমে দেখতেছি আমরা হচ্ছে গোল্ডেন কালার, দুই পাশে পার করা, এটা নেটের মধ্যে তাই না?
দুই পাশে থাকবে পার করা, হ্যাঁ দুই পাশে পার করা, এবং বহরটা থাকবে ফুললি 2.5 হাত বহর, ঠিক আছে ভাইয়া, ফুললি 2.5 হাত বহর।
এটা বহর থাকতেছে ফুললি 2.5 হাত বহরের।
এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ভাইয়া। কাজটা একটু পাড়টা দেখাবেন, ঠিক আছে ভাইয়া, পাড়টা দেখেন, পাড়টা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে দেখেন পাড়টা দেখেন, দুই পাশে কাটওয়াট করা আছে, ভিতরে কাজ করা আছে।
হ্যাঁ দুই পাশে কাট কাট কাজ করা আছে, ঠিক আছে। কালার চলেন, কালার দেরি না করে কালারগুলো দেখি। কালারগুলো কিন্তু সবগুলো নিয়ে একদম সুন্দর এবং নতুন একদম কালেকশন, ঠিক আছে।
এটা দেখতেছি আমরা সাদার মধ্যে আপনার হচ্ছে গোল্ডেন, গোল্ডেন পার করা।
এই সাদার ভিতরে এটা কিন্তু আপনি অন্য কোনো পেজে এখনো পাবেন না এই ধরনের কাজ করা, কিন্তু আপনাদেরকে রিকোয়েস্টের কারণে আমাদের এই কালারগুলো নিয়ে আসা, ঠিক আছে।
এটা হচ্ছে লালের মধ্যে,
হ্যাঁ আপনাদের রিকোয়েস্টের কারণে কালারগুলো নিয়ে আসা। প্রত্যেকটা কাজ হচ্ছে একদম গর্জিয়াস, পিঁয়াজ কালার, হ্যাঁ সবার একটা পছন্দের একটা কালার,
এটা হচ্ছে গর্জিয়াস। এটা দর্শকদের আমি যদি দেখাই, দর্শকের যদি দেখাই দেখেন এটা ভিতরে কাজ করা, প্লাস হচ্ছে ভিতরে অল ওভার কাজ।
অল ওভার কাজ।
এটাতে ভাই কি কি বানাচ্ছে তাহলে?
হ্যাঁ এগুলোতে সবই অল ওভার, যেটা বানাবেন সেটাই হবে। এগুলো আপনার কামিজ, গ্রাউন্ড, লেহেঙ্গা, গারারা, সারারা, শাড়ি, যেটা খুশি, ওড়না, যেটা খুশি সেটাই করতে পারবেন।
আচ্ছা, এটা কি একদম শাড়ির বহর?
এটা বহরটা হচ্ছে একদম শাড়ির বহর ভাই, হ্যাঁ ভাইয়া এটা বহরটা হচ্ছে একদম একদম শাড়ির বহর।
আপনি বলতেছেন এটা ফুললি শাড়ির বহর তাই তো? শাড়িও করা যাবে, এটাও অল ওভার কাজ করা।
এই যে বহরটা যদি আমি আপনাকে ধরে দেখে যে দেখেন, বহরটা কিন্তু একদম শাড়ির বহর, ঠিক আছে ভাইয়া, বহরটা কিন্তু একদম শাড়ির বহর, ঠিক আছে।
জি ভাই একটু ধরে দেখান ভাইয়া। এই যে দেখেন দর্শক, ভাইয়া একদম তার কোমর থেকে অনেক উপরে ধরছে আর কি, একদম ফুললি শাড়ির বহর। এটা চাইলে আপনারা শাড়িও করতে পারবেন।
শাড়ির বহর হবে, শাড়িও করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
তো ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এগুলো রেট আজকে দিব একদম ধামাকা অফারে দিব, ঠিক আছে। এগুলো কিন্তু সচরাচর বিক্রি হয় 200-250 টাকা গজ, সেগুলো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 100 টাকা গজ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পার গজ থাকবে শুধুমাত্র 100 টাকা, 100 টাকা থাকবে শুধুমাত্র পার গজ।
পার গজ থাকবে শুধুমাত্র 100 টাকা গজ, ঠিক আছে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে।
শেষ। যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যোগাযোগ করবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো খোলা। ভাইয়া এটা ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন।
ইমো খোলা আছে ভাইয়া। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে জাস্ট শুধু ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে।
কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে।
150 টাকা, হ্যাঁ অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে।
এই যে ভাই এটা একটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন ভাইয়া। এগুলো কাপড় এমনিতে সচরাচর কাস্টমারই বলে যে ভাই এগুলো কাপড় তো অনেক দামি কাপড়, আপনি এগুলো রেটে আপনারা কি দেখেন, ডিজাইনটা দেখেন, একদম অস্থির ডিজাইন ভাইয়া, ঠিক আছে।
অস্থির অস্থির ডিজাইন, এটা একটা অস্থির ডিজাইন দেখতেছি আমরা, অনেক সুন্দর। এটা জাম কালার একদম যাকে বলে।
জাম কালার টাইপের
এটা হচ্ছে আরেকটা আমরা কালার দেখবো হচ্ছে মিডিয়াম গোলাপটা।
কালারটা দেখেন,
মিডিয়ামটা গোলাপটা আমার কিন্তু অনেক পছন্দ হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এবং হচ্ছে ভিতর দিয়ে কাজ, দুই পাশেও কাজ করা আছে।
ঠিক আছে,
যে যেটা নেবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা।
হ্যাঁ এই যে লাস্ট কালার ভাই, ঠিক আছে।
লাস্ট ওয়ান থাক,
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু প্রত্যেকটা কাপড়ই আমরা খুলে দেখাই, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
সেটা শুধু স্ক্রিনশট দিয়ে দেখাবেন, তাহলে ভাইয়ারা দিতে পারবে। এটা ছিল লাস্ট ওয়ান,
আবারও বলে দিই, সিস্টেমটা বলে দিই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা বাড়াবেন, ডেলিভারি চার্জ 150 টাকা, 150 ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে, তাহলে হবে।
কনফার্ম করবেন। জি,
আর এগুলো পার গজ থাকবে 100 টাকা আজকে, 100 টাকা, হ্যাঁ মাত্র 100 টাকা গজ।
পার গজ থাকবে এগুলা 100 টাকা। ঠিক আছে, আমি এখন ঠিকানাটা দিয়ে দেবো। ঠিকানাটা হচ্ছে আপনার নিপা ক্লথ store, railway Alamin super market, দোকান নাম্বার 73, বগুড়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।